আহ, এটি যে জায়গাটি দেখতে পাচ্ছেন এটি হচ্ছে বিমান বাহিনী জাদুঘর। এটি হচ্ছে আগারগাঁয়ে অবস্থিত। এটি আমি যখন ভ্রমণে গিয়েছিলাম, আসলে বিমান কাছ থেকে দেখার খুব ইচ্ছে ছিল, যে কারণে এই বিমান বাহিনী জাদুঘরে যাওয়া হয়েছিল। তো অনেকদিন অনেকদিন যাবতই ভাবছিলাম যে যাব, কিন্তু যাওয়া হয় না, কাজের ব্যস্ততার কারণে যাওয়া হয়নি। তো যা হোক, লাস্ট লাস্ট ফ্রাইডে যাওয়ার একটা সুযোগ পেয়েছিলাম। তো সেদিন পুরা বিমান বাহিনীর যে এই যে প্রবেশ পথটা, এটাও ওপেন ছিল। মানে সাধারণত এটি সাধারণত সব দিন খোলা থাকে না, কিন্তু বিশেষ দিন উপলক্ষে এটি খোলা ছিল, যে কারণে খুব কাছ থেকে এই বিমানগুলো দেখার সুযোগ হয়েছিল। দেখেন অনেকগুলো বিমানই আপনারা দেখতে পাচ্ছেন যে এখানে অনেক পুরাতন বিমান রেখে দেওয়া হয়েছে, যাতে দর্শক দর্শনার্থীরা খুব সহজেই এই কাছ থেকে এই বিমানটা বিমানগুলো দেখতে পারে। এবং সেখানে কিন্তু আরেকটি সুবিধাও রয়েছে যে এই বিমানে কিন্তু চড়া যাবে, সেটার সুবিধা সুবিধা রয়েছে। বিশেষ করে যারা কোমলমতি কোমলমতি শিশুরা রয়েছে, তাদের জন্য কিন্তু এই জায়গাটা কিন্তু খুবই একটা সুন্দর একটা জায়গা মনে করি ভ্রমণ ভ্রমণের জন্য, বা তাদের তারা খুব কাছ থেকে এই বিমানগুলো দেখতে পারে। তো একজন দর্শনার্থী হিসাবে এটি দেখাটা খুবই সৌভাগ্য। যারা বিশেষ করে যারা বিমানে কখনোই চড়ে নাই তাদের জন্য কিন্তু এই বিমান দেখাটা কাছ থেকে এবং বিমানে ওঠা সত্যিই অন্যরকম একটা অনুভূতি, যেটি আমি ফিল করেছিলাম। তো ফাইনালি যখন আমি হচ্ছে এই বিমানের একটা বিমানে একটা বিমানে ওঠার সুযোগ হয়েছিল টিকিট কেটে। তো এছাড়া অন্যান্য যে অনেক পুরাতন বিমান দেখারও সুযোগ হয়েছিল। তো ধন্যবাদ বিমান বাহিনী যে যারা দায়িত্বরত রয়েছেন, যারা এরকম একটা দর্শকদেরকে সুবিধা সুযোগ দান করেছেন। সেই সাথে দেখেন অনেক দর্শনার্থী কিন্তু এই বিমান বাহিনী জাদুঘরে কিন্তু প্রতিদিন কিন্তু ভিজিট করতে আসে। সো যদি আপনারাও সুযোগ পান পরিবার নিয়ে এই জায়গাটা ভ্রমণ করা, আমার কাছে মনে হয় খুবই একটা ভালো জায়গা। সো ইচ্ছা করলে আপনিও আপনার পরিবারকে নিয়ে এই জায়গাটি ঘুরে আসতে পারেন। নিজেকে।